আসসালামু আলাইকুম, Najma Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব ডিম পেঁয়াজু। সহজ একটা রেসিপি, খুব ঝটপট তৈরি করা যায়, খেতে অসম্ভব মজার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করি রেসিপি। প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি, এখন এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চিমটে বিট লবণ। এখন ডিমের সঙ্গে লবণটা খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নেব। বিট লবণটা দেবেন তাহলে স্বাদটা ভালো আসে। আমি ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এইরকম ছোট ছোট করে কুচি করে দেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা। আপনারা চাইলে এখানে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, ক্যাপসিকাম, গাজর। এখন খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ডিমটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ, এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস। সব মশলাগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি বেসন আর ওই বাটিরই মাপ করে এক বাটি চালের গুঁড়ো বা চালের আটা। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি অল্প একটু পানি দিয়ে এরকম একটা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এভাবে দিয়ে দেব। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিওটা দেখার জন্য। এখন এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সহজ একটা রেসিপি, ঝটপট বানিয়ে নেওয়া যায়।
আমি এইভাবে এখন লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নেব। আমি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।